আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাশরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পবিত্র স্থানে একত্রিত একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মহাপ্রভুর দরবারে, মুনিবের দরবারে সেজদা করে মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল গুরু ভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা আরেকবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে শাওয়ালের তিন নম্বর জুমা, আল্লাহ পাক সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। এই আয়াতের উপর ভিত্তি করে ইনশাআল্লাহ আজকের বক্তব্য চলবে। বিশেষ কারণ হচ্ছে ওয়াকফ সম্পর্কে কি অবস্থা আছে আপনারা কম বেশি সকলে জানেন। যাদের কাছে টাচ মোবাইল যাদের হাতে আছে তারা জানেন যে ওয়াকফ সম্পর্কে কি অবস্থা চলছে বর্তমানে। কারণ চল্লিশ কোটি মুসলমান ভারতবর্ষে আছে। আরে চল্লিশ কোটি কি কম আছে নাকি? আলহামদুলিল্লাহ। সরকার কত চেষ্টা করবে দাবাবার জন্য, কজনকে মারবে? আরে এক কোটি মারা গেল, বাদ দেন, এক কোটি বাদ দেন না, তামাম ভারত জুড়ে এক কোটিকে বাদ দেন।
বাকি থাকছে উনচল্লিশ কোটি। এটা গণনার কথা বলছি, গণনা, সরকারের গণনার কথা, তার বাইরে তো আছে এখনো, তার বাইরে প্রচুর পরিমাণে আছে, কোনো হিসাবে নাই। তাহলে মুসলমান যদি চল্লিশ কোটি ভারতের জমিনে থাকে, তাদেরকে নিয়ে খেলা হচ্ছে কেন? বিরাট একটা প্রশ্ন কাজ করছে ভিতরে। তাদেরকে নিয়ে ষড়যন্ত্র চলছে কেন? হিন্দুদের নিয়ে চলে না, শিখ ইসাইদের নিয়ে চলে না, জৈনদের নিয়ে চলে না, শুধু মুসলমানকে নিয়ে ভারতের জমিনে কেন অপদস্থ করা হচ্ছে, অপমান কেন করা হচ্ছে, তার ধর্ম নিয়ে খেলা করা হচ্ছে কেন? কারণ তারা জানে যে এই ভারত একদিন মুসলমানের দখলে আসবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই ভারত একদিন মুসলমানের ক্ষমতা আসবে, এজন্য তারা জানে, সেজন্য তারা বিরাট ভাবে উঠে পড়ে লেগেছে মুসলমানের পিছনে। তারা চেষ্টা করছে ভাবে করে মুসলমানকে শেষ করতেই হবে, মুসলমানকে ধ্বংস করতে হবে। আপনারা দেখেন যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, উত্তরপ্রদেশে কিভাবে মুসলমানকে হত্যা করা হচ্ছে, কিভাবে মারা হচ্ছে মুসলমানকে, নির্মম ভাবে মারা হচ্ছে মুসলমানকে। কারণ একটা কথা বলি, সরকারের ক্ষমতা যতদিন আছে ততদিন সে মারবে, মারুক মারুক, কিন্তু মুসলমান শেষ হবার জাত মুসলমান নয়, মুসলমান শেষ হবার জাত মুসলমান নয়। কারণ তারা মারতে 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 প্রচুর পরিমাণে মারছে, আজকে পনেরো বছর ধরে তারা মারছে এবং এভাবে করে মুসলমানকে কমিয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। কিন্তু আল্লাহ বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা এক হও, আল্লাহর রুজ্জু আল্লাহর দড়িকে তোমরা সুদৃঢ়ভাবে ভালো করে ধরে রাখো, একযোগে ধরে রাখো। তোমরা তোমরা যদি এক হও তোমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এক হয়ে থাকো তোমরা, ভাই ভাই মিলে থাকো, বাপ বেটা মিলে থাকো, চাচা ভাইপো মিল থাকো, গ্রামের সঙ্গে মিল থাকো, এক গ্রাম আর এক গ্রামের সঙ্গে মিল থাকো, দেশের সঙ্গে মিল থাকো। এভাবে করে আল্লাহ বলছে তোমরা একে অপরের সঙ্গে মিল মহব্বত রেখে দাও। আমরাই ঠিক নেই, তাহলে অন্য কারে বলবো? আমরাই ঠিক নেই, আল্লাহর কোরআন অনুযায়ী আমরা ঠিক চলছি না, চলাফেরা করছি না, এই জন্য আল্লাহর গজব আসছে আমাদের উপরে। আজকে কিছুদিন আগে আপনারা শুনেছেন মায়ানমারে কিভাবে মুসলমানকে ধ্বংস করা হয়েছে, তারা ঠান্ডা হয়ে গেছে। আল্লাহর তরফ থেকে গজব এসে তারা ঠান্ডা হয়েছে। যখনই আল্লাহর তরফ থেকে কোনো গজব আসবে, বালা মুসিবত আসবে, তখন তারা ঠান্ডা হবে, তার আগে ঠান্ডা হবে না। সেখানে ভূমিকম্প এসে পুরো তছনছ করে দিয়েছে। আজকে ভারত সরকার চাইছে মুসলমানের কাছে সবকিছু কেড়ে নেওয়া, সব কেড়ে নেওয়ার জন্য তারা চেষ্টা করছে। কিন্তু আল্লাহ বলছে আমার রাত যখন তোর উপরে নাজিল হবে তুই সহ্য করতে পারবি না, তোর গতি হারাতে হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তোর গদি হারাবে, তুই মুসলমানের পিছনে লেগেছিস, তোর গদি হারাতে বসেছিস, তুই মনে রাখ। একটা কথা বলি, যারাই মুসলমানের পিছনে লাগে তারা তাদের সম্মান, তাদের ইজ্জত সব হারিয়ে ফেলে। কারণ মুসলমান কারোর পিছনে লাগতে চায় না। তুই ইচ্ছা করে মুসলমান কাটিয়ে দেওয়ার চেষ্টা করেছিস। আজ একটা কথা বলি, নীতিশ আর নাইডু যদি ঘুরে বসে মোদির গদি গেল, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, মোদির সমস্যা নাই, মোদির গদি চলে গেল। নীতিশ আর নাইডু যদি ঘুরে যায় মোদির গদি থাকবে না। আল্লাহ পাক চাইছে সেটাই, মনে করবেন বেশি দিন আর থাকতে পারবে না। এই জন্য ও কিছু পিঁপড়া আছে, পিঁপড়ি গাছ দেখবেন, যারা মরণের আগে পাখ পাখনা গজায়, মরণের আগে পাখনা গজায়, তারা উড়ে বেড়ায় সাময়িক সময়ের জন্য, তারা উড়ে বেড়ায় সাময়িক সময়ের জন্য, সামান্য সময়ের জন্য উড়ে বেড়ায়, তারপরে কোথায় গায়েব হয়ে যায়, কে খেয়ে ফেলে, কোন পাখি ফিরে যায় কেউ জানে না। তাই বলি মোদির পাখনা গজিয়েছে, ওর বিদায়ের সময় শেষ হয়ে গেছে, এজন্য ও এত মুসলমান পিছনে গাড়ি দেওয়া শুরু করেছে। আজকে গোটা ভারত জুড়ে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন ভালো করে ফলো করবেন, হায়দ্রাবাদ দেখেন, গুজরাট দেখেন, বিভিন্ন বিভিন্ন জায়গায় মুসলমান সেভাবে করে তারা তাদের আইনকে বাঁচাবার জন্য তারা রাস্তায় নেমে বেরিয়ে পড়েছে, রাস্তা রাস্তায় নেমে পড়েছে। ভারত জুড়ে পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন মুসলমান কিভাবে সংগ্রাম করছে, কিভাবে রাস্তায় বেরিয়েছে। কেন? এই কালা কানি কালা কানুন তোমরা বাতিল করো, আইন ফিরিয়ে নাও। একটাই কথা মুসলমানের, কালা কানুন বাতিল করো, তোমরা তোমাদের কথা ফিরিয়ে নাও, অকাপ সম্পত্তি মুসলমানের কবজায় করে দাও, মুসলমান হাতে তুলে দাও। আজকে সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছেন আপনারা জানেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, সুপ্রিম কোর্ট কি রায় দিয়েছে? মোদির মুখ চুন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, মোদির মুখ চুন হয়ে গেছে। আরো চুন হবে, নীতিশ নাইডু যেদিন ঘুরে যাবে মোদির ক্ষমতা সব শেষ হয়ে যাবে, ওর ক্ষমতা থাকবে না। সেই চেষ্টা চলছে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে আমার মার তুই পনেরো বছর ধরে জ্বালিয়েছিস, দেশের প্রত্যেকটা মানুষকে পনেরো বছর ধরে ধোকা দিয়েছিস, চিটিংবাজি করেছিস। আল্লাহ বলছে আমার মার যখন তোর পরে নাজিল হবে তুই সহ্য করতে পারবি না, গদি ছেড়ে পালাবি। এবং রাহুল গান্ধী রেডি আছে, যেদিন আমি ক্ষমতায় যাব তোর যার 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 হিসাব আমি গ্রহণ করব, সামান্য সামান্য তোর যার যার হিসাব আমি গ্রহণ করবো তোর কাছ থেকে। মনে রাখি, ভুলে যাস না। সেই সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা করতে হবে। আল্লাহর কাছে দোয়া চাইতে হবে যে আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে এক করে দাও, গোটা বিশ্বের মুসলমানকে একজোট করে দাও। আজকে আমরা মনে করছি ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আমরা মজা দেখছি না, ওটা মনে করবেন না।
ইমান থাকবে না, ইমান থাকবে না মুসলমানের। ফিলিস্তিনি মুসলমান মার খাচ্ছে, তাদের জন্য আমরা কিছু করতে পারছি না, দুঃখজনক ব্যাপার, আফসোস। শুধু একটু দোয়া করেন আল্লাহ তাদের তাদের জন্য আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ যেন তাদের দেশকে আজাদ করে দেন এবং বাইতুল মুকাদ্দাসটাকে আজাদ করে দেন। একটাই দোয়া যে আল্লাহ ফিলিস্তিন আর বাইতুল মুকাদ্দাসকে আজাদ করে দাও। আজকে সেখানকার খবর রাখেন, ইসরায়েল সেনা মোতায়েন করে দিয়েছে, সেখানে যেন কোনো খাদ্য পানীয় না প্রবেশ করতে পারে। ইসরায়েল এখন বোমা নিক্ষেপ করছে না, বোমা মারছে না, বিভিন্ন জায়গায় সেনা মোতায়েন করে দিয়েছে, সেখানে যেন খাদ্য পানি প্রবেশ করতে না পারে। কারণ মুসলমানকে হাতে মারছে না, পাতে মারছে। কিন্তু ফিলিস্তিনে একটা কথা বলি, মুসলমানকে তুমি কষ্ট দিচ্ছ, মুসলমানকে ব্যথা দিচ্ছ, তুমি এই ব্যথার এদের বদদোয়া কোথায় রাখবে সেই জায়গা তুমি খুঁজে রাখো, তুমি তো ধ্বংস হয়ে যাবে, নেস্তানাবুদ হয়ে যাবে। আর ফিলিস্তিন বলে একটা, ইসরায়েল বলে একটা দেশ ছিল, পৃথিবীর মানুষ জানবে না, মানচিত্র থেকে তোমাকে মুছে দেওয়া হবে আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই, তুমি মনে রেখে দিও। কিন্তু মুসলমানকে আঘাত দিচ্ছ, মুসলমানকে ব্যথা দিচ্ছ, কচি কচি মাসুম বাচ্চাদেরকে শহীদ করেছো, তাদের যে বদদোয়া তুমি কোথায় রাখবে সেই রাস্তা তুমি দেখো। আজকে ফিলিস্তিন, আমরা সকলে দোয়া করি আল্লাহর কাছে যে ফিলিস্তিন আল্লাহ আজাদ করে দেন, সে দেশের মুসলমানকে আল্লাহ সাহায্য করেন, তাদের পাশে আল্লাহ দাঁড়ান। এবং যেমন করে বদরের জমিনে, উহুদের জমিনে আল্লাহ ফেরেশতা দিয়ে সাহায্য করেছিল, আজ ফিলিস্তিনি মুসলমানকে যেন সেইভাবে আল্লাহ সাহায্য করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এই দোয়া প্রত্যেকটা মুসলমান আমরা নামাজে করব। ভাই, শুধু নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না, নামাজ পড়ে কপালে দাগ করে দিতে মুসলমান হওয়া যাবে না। আমি মসজিদের মধ্যে আল্লাহ আল্লাহ করছি, আমার কওম মার খাচ্ছে, তুমি কিসের আল্লাহ কারে দেখো? তুমি মসজিদে কারে খোঁজ করো? তুমি মসজিদের ভিতরে তোমার কওম মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে, তুমি আল্লাহ আল্লাহ করছো কোথায়? এখন সেই সময় আর নাই, এখন সেই সময় আর নাই। মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করার সময় এসে গেছে। একটা হাদিস মনে পড়ে গেল, আল্লাহ নবীর হাদিস। এই হাদিস আল্লাহ রাসূল বলছেন, আখিরি জামানায় গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের জমিনে যে যুদ্ধ শুরু হবে সেটা খুব কাছাকাছি এসে গেছে আলহামদুলিল্লাহ। সেই গজওয়াতুল হিন্দ কাছাকাছি এসে গেছে। এই এই জিহাদে তিন শ্রেণীর মুসলমান হবে, এক শ্রেণী পালিয়ে যাবে, আর এক শ্রেণী যুদ্ধ করবে, আর এক শ্রেণী মনে করবে যে আমরা যুদ্ধ করব কি করব না, তারাও যুদ্ধে শামিল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যারা এই যুদ্ধে শহীদ হবে তারা জান্নাতবাসী। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী হাজার হাজার বছর আগে আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছেন, হিন্দুস্তানের জমিনের কথা বলেছেন, হিন্দুস্তানে গজওয়াতুল হিন্দ হবে, সেটা মোদিও জানে, অমিত শাহও জানে। তারা সেই ভয় করছে, সেই যুদ্ধের পরে মুসলমানরা বলে একশো বছর যুদ্ধ করবে এই ভারতের জমিনে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এরা সেই ভয় করছে, এজন্য এরা চেষ্টা করেছে।
মুসলমান যেন সন্তান দুটোর বেশি না নেয়, একটা থেকে দুটো আগে চিন্তা করছে, তাদেরকে সন্তান বন্ধ করতে হবে। আরে ভাই, সন্তান তুই কি বন্ধ করবি? তুই কি বন্ধ করবি? আল্লাহ যদি দেয়, তোর বাবার ক্ষমতা আছে বন্ধ করার? কারোর ক্ষমতা নাই। আজকে মুসলমান চারটে পাঁচটা আছে আলহামদুলিল্লাহ, হিন্দুদের একটা, খুব জোরে একটা বেশি তারা নেয় না। তার মানে গণনা হিসাবে দেখেন কোথায় যাচ্ছে এখানে। আজকে এখান থেকে আরো দশ বছর পরে ভারতের জনসংখ্যা হবে কমপক্ষে পঞ্চাশ ষাট কোটি, আলহামদুলিল্লাহ পঞ্চাশ ষাট কোটি হবে। সেদিন গণনা কোথায় করি দেখি। আজকে ভারতের মুসলমানকে গণনায় কমিয়ে রাখা হয়েছে। একটা কথা আপনাদের বলি, গণনায় কমিয়ে রাখা হয়েছে মুসলমানকে, কারণ তারা জানে যদি মুসলমানকে গণনায় বেশি করে দিই আমরা গদি টেকাতে পারবো না এই দিল্লির জমিনে, সেজন্য মুসলমানের গণনায় কমিয়ে রেখেছে। একটা কথা আমি বলি বারবার আপনাদেরকে, আপনারা গণনা ফলো করেন, আপনারা সাপোজ হিসাব জোড়েন, হিসাব জুড়ে নেন, হিসাব জুড়লে আপনারা বুঝতে পারবেন গোটা ভারত জুড়ে মুসলমান জনসংখ্যা কত বেশি হয়েছে। কারণ তারা জানে হিন্দুস্তানের সঙ্গে যুদ্ধ হবে, তারা জানে হিন্দুস্তানের পরে মুসলমানের কবজা আসবে, এটাও তারা জানে। এজন্য তারা উঠে পড়ে লেগেছে মুসলমানের পিছনে এই ওয়াকফ সম্পত্তি কিভাবে বাজেয়াপ্ত করা যায়। ওয়াকফ ওয়াকফ সম্পত্তিকে যদি মোদি কবজায় করতে পারে, তার ইচ্ছা মতন দেশ সাধন করবে, দেশ চালাবে, ইচ্ছা মতন দেশে আইন কানুন তৈরি করবে, ইচ্ছা মতন করছে। এবং এটা একটা বিরাট ব্যাপার ছিল, ওয়াকফ যদি সে নিজের কবজায় করতে পারে, ইচ্ছা মতন মসজিদে নামাজ পড়তে দেবে সে, তার ইচ্ছার বিল্ডিংয়ে তোমরা নামাজ পড়তে পারবে না। ইচ্ছা মতন কবরস্থানে দাফন করতে দেবে সে, তার ইচ্ছার বাড়িতে তোমরা দাফন করতে পারবে না। ইচ্ছা মতন ঈদগায় নামাজ পড়তে হবে, তার ইচ্ছা মতন, তোমার ইচ্ছা মতন ঈদগায় তুমি নামাজ পড়তে পারবে না। এটা তার আইন, সে পাশ করেছে। কিন্তু একটা কথা বলি, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায়কে তোমার মানতেই হবে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেই রায় তোমাকে মানতেই হবে, তুমি তাকে অপেক্ষা করে যেতে পারবে না। আল্লাহ পাকের রহমত, এটা আল্লাহ পাকের রহমত। মুসলমানের কষ্টের পারিশ্রমিক এটা মনে করবেন। যারা আজকে রাস্তায় নামছে, বিভিন্ন রাস্তায় নেমে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে ওয়াকফকে নিয়ে, তাদের একটা অনেক মানুষ শহীদ হয়েছে, পর্যন্ত অনেক মানুষ শহীদ হয়েছে, তাদেরকে নিয়ে সেই শহীদ হওয়া মানুষের রক্তের প্রতিদান এটাই শুরু হলো আজ থেকে সুপ্রিম কোর্টের রায়। আগামী এই মে মাসের পাঁচ তারিখ অপেক্ষা করবেন কি রায় আসে সুপ্রিম কোর্টে, আপনারা দেখবেন যে রায়টা মুসলমানের পক্ষে থাকবে আলহামদুলিল্লাহ, বিপক্ষে যাবে না, কোনোদিন বিপক্ষে যাবে না। কারণ সুপ্রিম কোর্ট জানে যে মুসলমান বলে একটা সম্প্রদায় ভারতের জমিনে আছে, বর্তমান চল্লিশ কোটি আছে, আগামী দিনে পঞ্চাশ পার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তিনি জানেন এতগুলো মানুষকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র মোদী খেলা করছে, তিনি জানেন, জেনে শুনে তিনি তার বক্তব্য, তিনি নিজের ইচ্ছা মতামত বলেননি, তিনি তার কেতাব ঘেটে তার বই পড়ে তিনি তার বক্তব্য পেশ করেছেন। এবং আগামী মে মাসের পাঁচ তারিখে তিনি সম্পূর্ণ ক্লিয়ার জানিয়ে দেবেন যে এটা কি হবে, কি কিভাবে থাকবে। একটা কথা বলি, আজকে হিন্দুদের সম্পত্তিতে মুসলমানের নাম আছে। আজকে সামান্য স্কুলের চাকরি এবং বিভিন্ন চাকরিতে দেখা যায় শুধুমাত্র হিন্দুরাই চাকরি করছে, মুসলমান চাকরি পাচ্ছে না। পশ্চিমবঙ্গের কথা, ভারতের জমির সমস্ত কথা বলি, আজকে চাকরির ব্যাপারে যদি এই হয় তাহলে ওয়াকফ।
সম্পত্তিতে মুসলমানের জায়গায় হিন্দুরা থাকবে কেন? এটা একটা বিরাট প্রশ্ন। আজকে মন্দিরের সেক্রেটারি কোনো কোনো মুসলিম লোক আছে? কোনো মুসলিম লোক নাই। বিভিন্ন প্রকারের বিভিন্ন জায়গায় দেখলে পাওয়া যাবে যে মুসলমান সব জায়গায় নাই। তা তোমরা সব জায়গায় থাকবে কেন? তোমরা সব জায়গায় থাকবে কেন? যখন আমরা সব জায়গায় থাকি না, ইন্টারভিউ করি না তোমাদের বিষয়ে, তোমরা আমাদের বিষয়ে ইন্টারভিউ করবে কেন? বিরাট প্রশ্ন একটা দাঁড়িয়েছে। সেই জন্য আগামী মে মাসের পাঁচ তারিখ মনে রাখবেন, এই ভারতের জমিনে সুপ্রিম কোর্ট রায় দেবে এই মুসলমানের পক্ষে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। মুসলমানের পক্ষে রায় পাবেন ইনশাআল্লাহ। একটা কথা বলি, যে রায় চলছে এবং সেই রায়কে উপেক্ষা করে আগামী মে মাসের পাঁচ তারিখ সুপ্রিম কোর্ট এবং তার সমস্ত রায়টা ব্যক্ত পেশ করবেন। আল্লাহ পাক যেন এই রায়টা মুসলমানের পক্ষে হয়। একবার জোরে বলি আল্লাহুম্মা আমিন, আর একবার বলি আল্লাহুম্মা আমিন। এই রায়টা যেন মুসলমানের পক্ষে হয়, এটা আমরা চেষ্টা করব, দোয়া করবো নামাজের মাঝখানে। ভাই, নামাজের পরে দোয়া করবেন প্রত্যেকটা মুসলমান, এবং এই কথা ছড়িয়ে দেবেন। শুধু আজকে পুকুরের মুসলমান নয়, বাইরের দেশের মুসলমান যেন নামাজের শেষে দোয়া করে যে আল্লাহ এই আইনকে যেন মোদি ফিরিয়ে নেয় এবং ওয়াকফ সম্পত্তি, মুসলমানের সম্পত্তি তাদের হাতে হ্যান্ড ওভার করে দেয়, এ দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। নামাজের শেষে সবরাসানি আছে, আপনারা সকলে অপেক্ষা করবেন, সকলে বসবেন। আলহামদুলিল্লাহ।